আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো অনেক দিন যাবৎ কোনো ভিডিও আপলোড করা হচ্ছে না, কারণ সিনহাকে নিয়ে অনেক দৌড়াদৌড়ি করতে হয়। ও এখন দুইটা কোচিংয়ে ভর্তি হয়েছে, ওকে নিয়ে অনেক মানে আমার খাটতে হয়, ওকে নিয়ে অনেক দৌড়াদৌড়ি করতে হয়। আর যেহেতু পড়ালেখার একটু চাপ, সেক্ষেত্রে ভিডিও করা তেমন হয় না। তাই অনেক আগের একটি ভিডিও ছিল আমার কাছে, কক্সবাজার গেছিলাম আমরা। সেখানে কক্সবাজার গিয়ে আমরা সেই দিন সকালবেলা যেই হোটেলে খেয়েছি, তো ওখানকার কিছু ভিডিও আছে করে রাখছিলাম, তখন আপলোড করি নাই। ভাবলাম যে এখন একটু আপলোড করি, যেহেতু আমার ভিডিও করা হয় না, সেক্ষেত্রে আগের ভিডিওগুলো এখন আপলোড করতেছি। তো এখানে সবাই ডিসাইড করতেছিল যে সকালবেলা কি খাবে। আমরা তো গেছিলাম 10টার দিকে, 10:30টার দিকে। তারপর আমরা ওখানে খাওয়া দাওয়া করতে গেছি সকালের নাস্তা। তো আমরা যেহেতু সারা রাত জার্নি করেছি আর রাতের বেলা তেমন আমাদের খাওয়া হয়নি, তাই আমরা ভাবছি যে সবাই ভাত খাবো। মুরাদ বলল যে ভাত ভর্তা খাবে, ভাজি। তো ওখানে আর কক্সবাজার গেলে তো সবাই ওখানে মাছটাই বেশি পছন্দ করে, বিভিন্ন ধরনের ভর্তা। তো সুমাইয়াও বলল যে ভর্তা খাবে। আর আমরা ওখানে নিয়েছিলাম লইট্টা মাছ, লইট্টা মাছ ফ্রাই করা, আর কোরাল মাছের ভর্তা, আর বিভিন্ন ধরনের ভর্তা ছিল। তো ওগুলাই আমরা খেয়েছি। আর সুমাইয়া তো বমি করতে করতে সারাটা পথ, মানে সারা রাতে বমি করছে ও। আর ওর পাশে আমি বসেছিলাম। ওরা দুইজন ঘুমাইছে, মুরাদ সিনহা ওরা সামনে বসছিল, আমি আর সুমাইয়া পিছনে। তো সুমাইয়া যেহেতু বমি করছে আর আমি ওর পাশে, আমি ওর গার্ডিয়ান হিসাবে ওরে আমার মানে ওর যত যত্ন, বমি করা থেকে মাথায় পানি দেওয়া, পিঠ ডলে দেওয়া, সব কিছুই আমার করতে হয়েছে। এই যে আমাদের এখানে ভাত চলে আসছে। আর দেখেন কত ধরনের ভর্তা, একদম লোভনীয় দেখতে। তো আমার এখনই মনে হচ্ছে যে আমার আবার খেতে ইচ্ছে করতেছে। তো ভর্তাগুলো খুবই টেস্টি ছিল। আর সিনহা এখানে সার্ভ করতেছে, সবাইকে ভাত দিচ্ছে। আর এই ভাতগুলা কিন্তু একদম খুদের ভাত যেরকম হয় ঠিক তেমন। তো এই যে এখানে আমরা ভাত নিয়েছি, ভাত খাচ্ছি। অনেক ধরনের ভর্তাই আছে, অল্প অল্প করে নিয়েছি। আর এই যে লইট্টা ফিশ ফ্রাই, এটাও নিয়েছি। সুমাইয়া কিন্তু ও তো এমনিতেই কি বলে, সব কিছু সঙ্গীতটা খেতে চায় না, সব কিছু মনে হয় ওর কাছে ওর পছন্দের কিছু কিছু খাবার আছে, ওগুলো ছাড়া ও অন্য কিছু খেতে চায় না। ও ওই যে ফিশ ফ্রাইটা, লইট্টা ফিশ ফ্রাই যেটা, সেটা নেয়নি। তো আমরা খেয়েছি। আর ওকে যে মুরাদ কোরাল মাছের যে ভর্তাটা আছে ওটা দিচ্ছিল, ও কিন্তু নিতে চায়নি, আর আমাকেও মুরাদ দিচ্ছে। তো খেয়ে দেখলাম ভালোই মজা, টেস্টি অনেক ভর্তাগুলো, সবগুলো ভর্তাই অনেক মজা ছিল। তো আমরা এখন খাচ্ছি। আজকের ভিডিওটি এখানেই শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পেজ থেকে দেখলে পেজটিকে ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।